দেখো তোমাদের দিদিভাই এখন ফটো শ্যুট করছে এখন, ঠিক আছে? তো চলো এখন দেখো,
হাই বন্ধুরা, তো রিসেপশনে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এই যে কি ডেকোরেশন হয়েছে, তো চলো।
এটা বাইরের গেটের ডেকোরেশন। এই দেখো পুরো ডেকোরেশনটা দেখো, দেখো পুরো ডেকোরেশনটা, কতগুলো গেট দেখো। আর তোমাদের দিদিভাই আগে আগে চলে যাচ্ছে, তোমাদের দিদিভাই ডেকে ডেকে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখো, ও একটু বন্ধুদিকে দেখো, ঘট ঘট করে চলে যাচ্ছে।
তো তোমরা তো জানোই আজকে ভাইয়ের রিসেপশন, তো আমি তো কাজের ব্যস্ততায় বেশি কিছু সাজিনি, প্লেনভাবেই নিজের মতো করে সেজেছি। তো চলো যাই, আমাদের নতুন কনে কেমন সেজেছে, নতুন কনে নয় অনেকদিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, কেমন সেজেছে তোমাদেরকে সেটাই দেখাবো, চলো।
আর সাজানোগুলো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করবে।
এই দেখো, ঠিক আছে,
এই দেখো, চলো চলো চলো। দেখো এইদিকে খাবার জায়গা তোমাদের তো দেখিয়েইছিলাম। এই দেখো,
এখানে অনেক নিমন্ত্রিত সবাই এসেছে, এখন কনের কাছে ভিড় আছে, তোমাদেরকে একটু পরে নিয়ে যাচ্ছি। আর ওই দিকটাতে আছে খাওয়ার জায়গা,
আর এই দেখো কত ভিড় দেখেছো এইদিকে, দেখো এইদিকে
সবাই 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 এসে
দেখো কত ভিড় দেখেছো। এই দেখো এদিকে ফটোশ্যুট চলছে। আর ওইদিকে কি কি স্টল করেছে তোমাদের দেখাই, একটু ফাঁকা হলে তারপরে আসবো। আরে এইদিকে তো এই একটা মামার ছেলে দাদা, আর এইদিকে হচ্ছে মেন কোর্স।
তো ওই দিকটাতে খাওয়ার স্টল
এইদিকে দেখো খাওয়া দাওয়ার এইদিকে ব্যবস্থা, এই যে সব চেয়ার করা হয়েছে অলরেডি, কিছু ফার্স্ট ব্যাচ বসেও গেছেন। আর ওইদিকে আবার চলো, ওইদিকে স্টার্টারে কি আছে দেখি ওইদিকে। তো চলো চলো
এরকম হতে পারে কোনোদিন, যা সব ম্যাট গুড়ি দিয়ে চলে যাচ্ছে সবাই, প্রচুর ভিড় এখন, স্টলে লাইন দিতে হবে মনে হচ্ছে আমাকে।
দেখো এইদিকে কি আছে। এই দেখো এইদিকে ফুচকার প্রচুর লাইন,
গাইড নয় গাইড।
ফুচকার প্রচুর লাইন এদিকে। আর এদিকে কি, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস। এই পকোড়া কোথায় গেল? পকোড়া আনছে নাকি? পকোড়া আনছে। এইদিকে কোল্ড ড্রিঙ্কস আছে, পকোড়া আছে, পকোড়া শেষ হয়ে গেছে, আনবে।
পকোড়া শেষ, আর কোল্ড ড্রিঙ্কস।
পকোড়া শেষ হয়ে গেছে, আর পকোড়া আনছে এক্ষুনি। আর এইদিকে দেখো সাজানো গোছানো চলছে। তো চলো,
আমার মা কোথায়? আমার মাকে দেখো কেমন সেজেছে আমার মা।
এই দেখো শাশুড়ি মাকে দেখুন কীরকম সেজেছে, দেখতে পেয়েছেন? তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো সাথে থেকো।
দেখো তোমার দিদিভাই এখন ফটোশ্যুট করছে এখন, ঠিক আছে। তো চলো এখন দেখো ফটোশ্যুট করছে।
চলো আমরা এটা ধরে তুলতে। আরে আমাদের একটু ছবি তোলো।
আর এইদিকে দেখো, এদিকে তো ব্যাচ বসে গেছে পুরো অলরেডি, এদিকে তো চলছে ব্যাচ পুরো একদম। চলো চলো একদম এখানে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে বন্ধুরা, দেখো এদিকে ফুল ব্যাচ বসে গেছে, ঠিক আছে। দেখো এদিকে, আর এই দেখো মন্টুস, হাই বলে দাও, হাই বলে দাও বলো। আর এদিকে দেখো, এদিকে শ্বশুরমশাই দাঁড়িয়েছেন, ও মা গো, শ্বশুরমশাই দাঁড়িয়েছেন দেখুন। ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিমের টেবিল খাওয়ার আছে,
দেখো তোমার দিদিভাই খেতে বসে গেছে। আর এইদিকে দেখো মেনু কার্ডটা দেখো।
ফ্রাইড রাইস খাচ্ছি।
আর আমিও খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
প্রথমে পড়ে গেছিলো ডিমের টেবিল। ডিমের টেবিলটা আমি ডিমটা খুলে খেয়ে নিয়েছি, আর সাথে কাসন্দি আর স্যালাড দিয়েছে, তারপর ফ্রাইড রাইস আর চানা পনির। তো ফ্রাইড রাইসটা দেখছি পর্যাপ্তভাবে কাজু কিশমিশ দেওয়া। তো চলো খেয়ে দেখি কেমন লাগছে। তো রাইসটা খাওয়ার পর এবার প্লেন ভাত দিয়ে দিয়েছে আর সাথে ডাল। আর এখানে আছে পটল আলুর চিংড়ি। চিংড়িটা দেখো পর্যাপ্ত পরিমাণে বড়। তো চলো এটা এবার টেস্ট করে দেখা যাক। আর আলু ভাজাটা দিয়েছিল, আলু ভাজাটা আমি প্লেনই খেয়ে নিয়েছি। চলো এটা খেয়ে দেখি। তারপর দিয়ে দিয়েছিল এই যে দেশি চিকেন, যেটাকে আমি র ডাইল বলি। পিসগুলো মোটামুটি ভালোই দিয়েছে। তো চলো এটা এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো আমি প্রথমে ভাত দিয়ে দেশি চিকেনটা ট্রাই করলাম, খারাপ লাগলো না, ভালো লাগলো। তারপর আমি ভাবলাম একটু ফ্রাইড রাইস দিয়ে ট্রাই করি, তার জন্য আমি একটু ফ্রাইড রাইসও নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে বেশ একটু ট্রাই করা যাক কেমন লাগে খেতে। চিকেন সাদা ভাত দিয়েও ভালো লেগেছিলো। তারপর ছিল পাঁপড় আর আমের চাটনি। আমার প্লেটটার অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকমভাবে আমি খেয়েছি। এত এখন বাজে 12:30, এত রাত্রে আর খাওয়ার কোনো ইচ্ছে নেই, তবু সব কিছু নিয়ে নিয়ে একটু ট্রাই করলাম কেমন টেস্ট হয়েছে। তো সব কিছু টেস্ট মোটামুটি ভালোই হয়েছে। তো লাস্টে এখন পাঁপড় আর আমের চাটনি নিয়ে নিয়েছি। আর এখন আমি খাচ্ছি শশা। এত মুখটা বাজে লাগছে খেতে বলার নয়। সাথে আবার এখানে হাত ধোয়ার জলও এসে আছে।
আর যেহেতু রিসেপশনের পার্টি তার জন্য পায়েস আছে, মিষ্টি আছে, আইসক্রিম আছে আর হাজমোলা আছে। ওখানে আমার ভাইরা বসে খেতে, ভাই মা বাবা সবাই বসে। আর এখানে আছে পায়েস, এখানেই দিয়ে দিন একটু। তো চলো দেখা হবে আবার পরে, টাটা।